যখন এরকম কোনো সংখ্যার বর্গমূল নির্ণয় করতে বলবে তখন দেখব খুব সহজেই কীভাবে বর্গমূল নির্ণয় করব। আমরা জানি 11-র বর্গ হচ্ছে 121, তাহলে 111-র বর্গ কত হবে, 1111-র বর্গ কত হবে, 11,111-র বর্গ কত হবে, এটা আমরা বার করব। এখানে দুটো এক ছিল, তাই 2 পর্যন্ত গিয়ে আবার রিভার্স এসেছে। তাহলে এখানে 3 পর্যন্ত আছে, তাহলে কি করব, 3 পর্যন্ত যাব, তারপরে আবার রিভার্স আসব। তাহলে এখানে 4 পর্যন্ত আছে, তাহলে কি করব, 4 পর্যন্ত যাব, আবার রিভার্স আসব। তাহলে এখানে 5টা এক আছে, তাহলে কি করব, 5 পর্যন্ত যাব, আবার রিভার্স আসব। খুব সহজেই আমরা এর বর্গমূল বার করে নিলাম। তাহলে এর বর্গমূল হচ্ছে 11,100।